পঞ্চম পর্বে আমরা আমাদের নাভিমূলের উন্নয়নের বিষয়ে আলোচনা করেছি। আমাদের এই মানবদেহ সূচির ষষ্ঠ এবং শেষ পর্ব আজ। আমাদের অধিকাংশ মনোযোগ নাভিমূলের দিকে দেওয়া অপরিহার্য। সুতরাং আমাদের মনোযোগ ধীরে ধীরে মনের কেন্দ্র থেকে হৃদয়ের কেন্দ্রের দিকে পরিবর্তন করতে হবে, যাতে এটি আমাদের গভীর থেকে গভীরে নাভি কেন্দ্রে প্রবেশ করতে পারে। যদি মন থেকে চেতনাকে নিম্নগামী করাতে হয়, তবে মনকে সম্পূর্ণরূপে শিথিল রাখা অপরিহার্য। কিন্তু সকল সময় আমরা মনকে উত্তেজনায় টান টান করে রাখি এবং আমরা মনের এই যে টান টান অবস্থা করে রেখেছি সে সম্পর্কে সচেতনও নই বা আমরা জানিই না। সুতরাং প্রথমেই আমাদের মনের এই অবস্থাকে ধ্যানের মাধ্যমে শিথিল করাতে হবে। ধ্যানে বসবার আগের কিছু বিষয় হলো, প্রথম বিষয়, মনকে সম্পূর্ণরূপে শিথিল করা, এমন শান্ত এবং শিথিল যেন মন কিছুই না করে। কিন্তু আমাদের মন যে শিথিল হয়েছে তা আমরা বুঝব কিভাবে? হাতের মুঠি যদি খুব শক্ত করে ধরি তবে আমাদের পেশিগুলি খুব টান টান হয়ে যায়। তারপর যদি আমাদের মুঠি মেলে ধরি তবে পেশিগুলি শিথিল হয়ে যায়। যেহেতু আমাদের মন সবসময় এমন মুঠির মতো টান টান হয়ে থাকে, তাই মনের এই শিথিলতা সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। সুতরাং আমরা একটি পরীক্ষা করব। প্রথমে আমাদের মনকে যত বেশি সম্ভব উত্তেজিত করব, তারপর হঠাৎ করে শিথিল করে নেব এবং তখন মনের এই উত্তেজিত টানটান অবস্থা এবং শিথিলতা সম্পর্কে কিছুটা ধারণা পাব। এখন যখন আমরা ধ্যানের জন্য বসব তখন 1 মিনিটের জন্য যতটা সম্ভব মনকে উত্তেজনার টান টান মুহূর্তে নিয়ে যাব। যতটা আপনি পারেন, যতটা চাপ দিয়ে মনকে উত্তেজিত করে তুলতে পারেন তুলুন এবং 1 মিনিট পর মনকে শিথিল করে দিন। তখন মনকে সম্পূর্ণরূপে শিথিল হতে দিন। ক্রমশ আপনি মনের এই টান টান উত্তেজিত অবস্থা এবং শিথিল শান্ত অবস্থা সম্পর্কে বুঝতে পারবেন। আপনি অবশ্যই এটি অনুভব করতে পারবেন এবং অবশ্যই একটি অভিজ্ঞতা আপনার হবে। সুতরাং প্রথম কাজ হবে মনকে সম্পূর্ণরূপে শিথিল করা। মনের পাশাপাশি সমস্ত দেহকেও শিথিল হতে হবে। প্রত্যেকের এমন আরাম ও স্বস্তিতে বসা উচিত যেন শরীরের কোথাও কোনো চাপ বা টান অনুভূত না হয়। তারপর আপনি কি করবেন?
সেই সময় আপনার সারা দেহ এবং মনকে শিথিল হতে দিন। পাখিরা গান গাইছে, পানির কলের শব্দ, কোথাও একটা কাকা রব তুলছে, অন্য কোথাও থেকে হয়তো অন্য কোনো শব্দ ভেসে আসছে। আপনি এখন এই সব শব্দ শুনতে পাচ্ছেন, কারণ মন যতই শিথিল হবে এটি ততই সংবেদনশীল হবে। আপনি বাতাসে ভেসে বেড়ানো হালকা শব্দ শুনতে পাবেন এবং আপনার মন ছোট ছোট বিষয়কেও অনুভব করতে পারবে। এমনকি আপনি নিজের হৃদস্পন্দনের শব্দ এবং নিজের শ্বাস প্রশ্বাসের আসা যাওয়াও অনুভব করতে পারবেন। তাহলে নীরবে বসুন। প্রত্যেকের উচিত হবে চারপাশে যা ঘটছে শুধুমাত্র সেটাই নীরবে অবলোকন করা এবং আর কিছুই না করা। নীরবে শুনে যান, নিঃশ্বাসের ভিতরে যাওয়া এবং বাইরে আসা নীরবে খেয়াল করতে থাকুন। আর কিছুই করার নেই এখন। নিজে থেকে আপনার কিছুই করা উচিত হবে না, কারণ যেই আপনি নিজে থেকে কিছু করবেন অমনি আপনার মন আবার উত্তেজিত হয়ে যাবে। আপনার শুধুমাত্র শিথিল সচেতন অবস্থায় বসে থাকতে হবে। সবকিছু আপনা থেকেই ঘটতে থাকবে। আপনি সম্পূর্ণ শান্তভাবে নীরবে শুনে যাচ্ছেন এবং আপনি অবাক বিস্ময়ে খেয়াল করবেন যে আপনি যত মগ্ন নীরব শ্রোতা হতে পারবেন, আপনার ভিতর তত গভীর নিস্তব্ধতা জাগরিত হবে, আর আপনি সেই নিস্তব্ধতার গান শুনতে পাবেন আপনার মনের গভীরে। 10 মিনিটের ভিতর খেয়াল করবেন যে আপনি অসাধারণ এক নীরবতার কেন্দ্রে পরিণত হয়েছেন। সব কিছু শান্তিময় হয়ে গেছে। আমরা এই কৌশলটি অনুশীলন করব। প্রথম বিষয়, প্রথমে আপনি আপনার মনকে উত্তেজিত করবেন। আপনার চোখ বন্ধ করে যতটা সম্ভব আপনার মনকে উত্তেজিত করুন। তারপর 1 মিনিট পর আপনি আপনার মনকে শিথিল করে দেবেন। শিথিল করুন। একইভাবে দেহকেও শিথিল হতে দিন। চোখ বন্ধ থাকবে এবং নীরবে বসে থাকবেন। শান্তভাবে শুনবেন যা কিছু শোনা যায়। 10 মিনিটের জন্য আপনি শুধু নীরবে শুনবেন, আর কিছুই করবেন না। এই 10 মিনিটে আপনি প্রথমবারের মতো উপলব্ধি করবেন যে নীরবতার একটা প্রবাহ আপনার গভীরে প্রবাহিত হতে শুরু করেছে এবং আপনার দেহ জীবনী শক্তি আরোহণ করতে শুরু করেছে এবং এই সৌন্দর্যমণ্ডিত নীরবতা আপনার মাথা থেকে নিচের দিকে প্রবাহিত হচ্ছে।
সর্বপ্রথমে আপনাদের চোখ দুটি আলতো করে কোমলভাবে বন্ধ করুন, যেন এমন না হয় যে জোর করে আপনি চোখের পাতা বন্ধ করছেন। ধীরে চোখের পাতা দুটি এমনভাবে ছেড়ে দিন যেন ওজনহীন মনে হয়। চোখ বন্ধ করুন। হ্যাঁ, আলতো করে চোখ বন্ধ করুন। এখন সারা দেহ শিথিল হতে দিন। শুধু মনকে উত্তেজিত করুন। যত বেশি মনের ওপর চাপ দিয়ে মনকে উত্তেজিত করতে পারেন, মনকে তত বেশি উত্তেজিত করে ফেলুন। আপনার সামর্থ্যের সবটুকু প্রয়োগ করে আপনার মনকে উত্তেজিত করে তুলুন। মনকে উত্তেজনার চরমে নিন, কিন্তু দেহকে শিথিল রাখুন। সকল শক্তি মনের উপর প্রয়োগ করুন এবং মনকে সম্পূর্ণরূপে উত্তেজিত করে তুলুন। পেশির চাপ প্রয়োগ করে দৃঢ়ভাবে আবদ্ধ মুষ্টির মতো সব দিক দিয়ে 1 মিনিটের জন্য মনকে চরম উত্তেজিত করে তুলুন। শিথিল হতে দেবেন না, সম্পূর্ণ উত্তেজিত করে রাখুন। যতটা সম্ভব সকল শক্তি, সকল প্রচেষ্টা দিয়ে মনকে উত্তেজনায় টান টান করে তুলুন। এমন তীব্রভাবে মনকে উত্তেজিত করুন যাতে যখন মনকে শিথিল করবেন তখন মন সম্পূর্ণরূপে যাতে শিথিল হতে পারে। 1 মিনিট পর মনকে সম্পূর্ণরূপে শিথিল হতে দিন। মনকে সম্পূর্ণ শিথিলভাবে গ্রহণ করুন। মনকে এখন সম্পূর্ণরূপে সহজ শিথিল করে দিন। সকল উত্তেজনা থেকে মুক্তি দিন। এখন আপনি নিজের ভিতর প্রশান্তি এবং আনন্দ অনুভব করতে থাকবেন। আপনার ভিতর কিছু একটা প্রশমিত হবে, কিছু উত্তেজনা চলে যাবে। এবার মনকে সম্পূর্ণরূপে শিথিল হতে দিন, কেবল শিথিল হতে দিন। এবং আপনার চারপাশে যে সব শব্দ হচ্ছে, গাছের পাতার ভাঁজে বয়ে চলা বাতাসের শব্দ, পাখির কলরব, নীরবে শান্তভাবে বসে এই সব শব্দ শুনে যান, কেবল শুনে যান। চারপাশ থেকে ভেসে আসা শব্দ শুনতে থাকুন। আপনি এইভাবে যত শুনতে থাকবেন, আপনার মনের গভীরে তত নীরব নিস্তব্ধতা বিরাজ করতে থাকবে। আরও নীরব শুনুন, নীরবে শুনুন, সম্পূর্ণ শিথিল অবস্থায় শুনতে থাকুন। 10 মিনিটের জন্য কেবল শ্রোতা হয়ে যান, শুনতে থাকুন এবং মন নীরব হতে শুরু করবে। নীরবে শুনতে থাকুন, কেবল শুনুন। আপনার ভিতর আপনাতেই এক অনাস্বাদিত নীরবতা নেমে আসবে। আপনি কেবল শুনুন, শুনতে থাকুন, নীরবে শুনতে থাকুন। মন নীরবে শান্ত হয়ে যাবে। আর এভাবেই নিয়মিত ধ্যানের মাধ্যমেই আমাদের নাভিমূলের উন্নয়ন সম্ভব। আজ ষষ্ঠ এবং শেষ পর্বের আলোচনা সমাপ্ত হল।
অনেক অনেক ভালো থাকবেন সকলে। পরম আনন্দে ভরে উঠুক সকলের জীবন। ভক্তি রইল সকলের পরমাত্মার প্রতি।